গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী মহাসঙ্গমে এখন উৎসবের আমেজ বারোটি পূর্ণকুম্ভ পেরিয়ে একশো বছর পর এসেছে মহাযোগ আয়োজন হয়েছে মহাকুম্ভের সেই পূর্ণ তিথিতে পূর্ণ স্নানে ভিড় জমিয়েছেন লাখে লাখে ভক্তরা চলতি মাসের তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে মহাকুম্ভ যা চলবে আগামী মাসের ২৬ তারিখ পর্যন্ত উত্তরপ্রদেশ প্রশাসনের অনুমান এই এক মাস ব্যাপী উৎসবে কমপক্ষে ভিড় জমাবেন প্রায় ৪৫ কোটি মানুষ এদিকে আদানি গ্রুপ এবং ইস্কনের যৌথ উদ্যোগে কুম্ভ মেলায় দিন এক লক্ষ ভক্তের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করার কর্মসূচি চলছে সম্পূর্ণ নিরামিষ এবং বিনামূল্যে এই মহাপ্রসাদ বিতরণ করার প্রয়াস নেওয়া হয়েছে বিশ্বজুড়ে ইস্কনের সমস্ত মন্দির এবং সংগঠনগুলিতে মানব সেবার প্রয়াস জারি আছে দীর্ঘদিন ধরে এবার মহাকুম্ভে এই একই উদ্যোগ নেওয়া হলো তাদের সঙ্গে যুক্ত হয়েছে দেশের অন্যতম শিল্প সংস্থা আদানি গ্রুপ মহাকুম্ভে উপস্থিত হলেন আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি শিল্পপতিকে সম্পূর্ণ ভিন্ন মেজাজেই ধরা দিতে দেখা যায় সঙ্গে ছিলেন স্ত্রী প্রীতি আদানিও তবে শুধুমাত্র অনুপম খের কিংবা গৌতম আদানি নন আগামী দিনে মহাকুম্ভে যোগ দিতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এমনটা খবর মোটামুটি পাকা প্রায় প্রত্যেক দিন মহাকুম্ভে লক্ষ লক্ষ সাধারণ মানুষের সঙ্গে উপস্থিত হচ্ছেন তাবর বিশিষ্টরাও মহাকুম্ভে যোগ দিলেন বলিউডের বিখ্যাত অভিনেতা অনুপম খের এত বড় মহাযজ্ঞে সামিল হতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেতা कि मैं इस आयोजन में इस समारोह में इस सांस्कृतिक मैं सांस्कृतिक बल्कि स्पिरिचुअल आत्मीयता के समारोह में मैं यहाँ आया हूँ और जिस तरह से यहाँ पर ये यह आयोजन हुआ है जिस तरह से आम इंसान आम साधु आम लोग एक सुरक्षित वातावरण में एक त्यौहार के वातावरण में यहाँ हैं ये यह एक अचंबित करने वाली बात है और इसका पूरा श्रेय यहाँ के प्रशासन को जाता है यहाँ के मुख्यमंत्री श्री योगी आदित्यनाथ जी को जाता है मैं बहुत खुश हूँ और मेरा यहाँ आना बनता ही था मैं आज इससे पहले मैं अपने भाई की शादी में यहाँ पर आ रहा था हमारी भाभी प्रयागराज की थी मगर ये जो जर्नी है ये मेरे ये आंतरिक जर्नी है ये समारोह की जर्नी है सबकी तरफ से सबके लिए मैं प्रार्थना करूँगा कोथित तो आज समुद्र मंथने ओठा अमृत कलश दखल ले দেবতা এবং অসুরদের মধ্যে বারো দিন ধরে চলেছিল যুদ্ধ দেবতাদের বারো দিন মানে মর্তলোকের বারো বছরের সমান সেই সময়ে পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত চলকে পড়ে এই চার জায়গাতেই অনুষ্ঠিত হয়ে থাকে কুম্ভ মেলা তবে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রয়াগরাজ আজ ভি পন্ডাল মে আনা হুয়া ব্রহ্মচারী জি অভিষেক ব্রহ্মচারী জি और रोहित जी जो दिल्ली से आए हुए हैं इन्होंने शिविर का आयोजन किया तो धर्म प्रचार एकमात्र उद्देश्य सबका कि आने वाली जो पीढ़ी है युवा पीढ़ी है उसके गले के नीचे धर्म को कैसे उतारें एक ही उद्देश्य इन कार्यक्रमों का है आप देख रहे हैं भारत की एकता कुंभ में देख लीजिए ना जो लोग कहते हैं अनेकता में एकता कैसे सिद्ध हो व्यवहार स्वरूप तो आपके सामने है करोड़ों लोग एक ही घाट पर स्नान कर रहे हैं सबसे बड़ी एकता है हमारी अनेकता में एकता ऐसे ही सिद्ध की जा सकती है व्यक्तिगत जीवन में हमारे व्यक्तिगत जीवन में व्यवस्था में तो अनेकता दृष्टव्य है दिखाई पड़ेगी वो लेकिन हम हिंदू होने से सनातनी होने से सब एक हैं सारा दिन व्यापी भजन कीर्तन पूजो पाठ उपासना भक्ति आनंद मध्य दिए महाकुम्भ स्नान सार भक्तरा তেরোই জানুয়ারি থেকে শুরু হওয়া মহাকুম্ভ চলবে আগামী ২৬ ফেব্রুয়ারি অর্থাৎ মহাশিবরাত্রি পর্যন্ত এরই মাঝখানে রয়েছে বেশ কিছু শাহী স্নান আগামী শাহী স্নান হতে চলেছে মৌনি অমাবস্যার দিন ব্যুরো রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা